আসসালামু আলাইকুম। Baraqa Stories আজকের নিবেদন জবাব, ইসলাম বিরোধী বিভিন্ন ইস্যুতে মুসলমানদের বুদ্ধিভিত্তিক প্রতিউত্তর। অলৌকিক কিছু ঘটলে পরে। নাফিস শাহরিয়ার। মহান আল্লাহ যুগে যুগে তার অলৌকিকতা বিভিন্নভাবে প্রকাশ করেছেন যাতে মানুষ তার দেখানো পথে ফিরে আসে। কিন্তু প্রতিটি যুগে মানুষ তার সবচেয়ে মোক্ষম যুক্তি দিয়ে সেই অলৌকিকতাকে ভুয়া প্রমাণের চেষ্টা করেছে। চোদ্দশো বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার লোকদের সামনে কুরআন তিলাওয়াত করতেন, তখন সবাই এই অলৌকিকতার সামনে অসহায় বোধ করত, কিন্তু এরপরেও তাদের অনেকেই কুরআনের অলৌকিক হিসেবে বিশ্বাস করেনি। তাদের কাছে এটাই অপব্যাখ্যা ছিল, এটা জাদু ছাড়া আর কিছুই না। একই ঘটনা অন্যান্য নবীর ক্ষেত্রেও ঘটেছে। আমরা বৈজ্ঞানিক উৎকর্ষের যুগে বাস করি, তাই সবকিছু বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে ভালোবাসি। ধরুন আপনি বন্ধুদের নিয়ে কক্সবাজার বেড়াতে গেলেন এবং হঠাৎ আপনার মাথায় এই খেয়াল এলো, যদি এই অসম্ভব সুন্দর জায়গায় আল্লাহ তাআলা তার কোনো নিদর্শন দেখান, তবে আপনারা সবাই বাকি জীবন তার কথা মতো চলবেন। আর ঠিক তখনই দেখেন সমুদ্রের পানি দুভাগ হতে শুরু করেছে। সন্দেহ নেই, ঘটনার আকস্মিকতা আপনার অনুভূতি করবে মক্কার সেই লোকগুলোর মতোই। কিন্তু এরপরে কি হবে জানেন? সবাই এই ঘটনার একটা গ্রহণযোগ্য ব্যাখ্যা দাঁড় করাতে উঠে পড়ে লাগবেন। মক্কার লোকগুলো উত্তর হিসাবে নিয়ে এসেছেন জাদু, আর আপনারা নিয়ে আসবেন বিজ্ঞান। সব যুক্তি ব্যাখ্যা হলো প্রাকৃতিক হেয়ালিপনা বলে চালিয়ে দেওয়ায় নজির কিন্তু কম নয়। যেমন মানুষ তাদের চারপাশে শত অলৌকিক দেখেও তাদের হৃদয় অন্ধ করতে পারে, তাদের পক্ষে জলজ্যান্ত অলৌকিকতা দেখে ঈমান আনা বেশ কঠিন হয়। এ কারণে আল্লাহ তাআলা বলেন, যারা বিশ্বাস করে তারা জানে যে এটাই তাদের রবের পক্ষ থেকে একমাত্র সত্য। কিন্তু যারা অবিশ্বাস করে তারা বলে, আল্লাহ এসব উদাহরণ দিয়ে আসলে কি বোঝাতে চান? এভাবে আল্লাহ তাআলা অনেককে পথ দেখান আর অনেককে পথভ্রষ্ট করেন। তিনি কেবল অবাধ্য ব্যক্তিদেরই পথভ্রষ্ট করেন। অলৌকিকতার সাথে সাথে যে দুটি প্রশ্ন প্যারালালি চলে আসে তা হলো, আল্লাহ দেখতে পেলে কিংবা তার সাথে কথা বলতে পারলেই তো আমরা সবাই তার উপর ঈমান আনতাম। সেক্ষেত্রেও একই কথা আসে। যদি কোনো অবিশ্বাসী ব্যক্তি হঠাৎ কোনো গায়েবী আওয়াজ শোনে কিংবা আলোর ঝলকানি দেখে, তবে তা শোনা বা দেখা মাত্রই সেটা স্রষ্টা প্রদত্ত বলে বিশ্বাস করবে এমন ধারণাও সঠিক নয়। বরং অনেকেই তাকে মানসিক বিকারগ্রস্ত ভাবতে শুরু করবে, আর সে নিজেও হয়তো কোনো সাইকিয়াট্রিক শরণাপন্ন হওয়ার প্রয়োজন বোধ করবে। দ্বিতীয়ত, আপনি এমন বিশেষ কোনো মানুষ হয়ে যাননি যে আপনাকে বিশ্বাস করানোর জন্য আল্লাহ আপনার সাথে কথা বলতে হবে।
আপনি আল্লাহর একজন সৃষ্টি মাত্র। আপনি ফেরারি গাড়ির শোরুমে গিয়ে যদি বলেন, আমি এই গাড়ি কিনব না যতক্ষণ না ফেরারি কোম্পানির সিইও আমার সাথে দেখা করে বা আমার সাথে ফোনে কথা বলে, তাহলে কি কোম্পানির মালিক আপনার সাথে দেখা করবে অথবা আপনার সাথে কথা বলবে? নিশ্চয়ই না। সেও আপনার মতোই একজন মানুষ, কেবল সামাজিক মর্যাদা ভিন্ন হওয়ার কারণে সে আপনার সাথে কথা বলবে না। আর সব কিছুর স্রষ্টা মহাপরাক্রমশালী আল্লাহ তার অস্তিত্ব বিশ্বাস করানোর জন্য আপনার সাথে কথা বলবে। How funny! গাড়ির কোম্পানি আপনার মতো দু একজন মাথামোটা কাস্টমার না হলেও চলবে, কারণ ভালো জিনিসের কাস্টমারের অভাব হয় না। বরং মাঝখান থেকে আপনি একটা ভালো গাড়ির মালিক হওয়া থেকে বঞ্চিত হলেন। আপনি যদি ভেবে থাকেন এই ধরনের অভিনব কথা নব্য নাস্তিকদের আবিষ্কার, তাহলে ভুল ভাবছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ কাফিররা এমন প্রশ্ন করত। পূর্বের নবী রাসূলগণকেও একই প্রশ্ন করা হয়েছিল। কুরআনে আল্লাহ তাআলা এর উত্তর দিয়েছেন। যারা বোঝে না তারা বলে, কেন আল্লাহ আমাদের সাথে কথা বলে না অথবা আমাদের সাথে কোনো অলৌকিক নিদর্শন আসে না? তাদের আগের প্রজন্মও একই কথা বলে গেছে। ওদের সবার অন্তর আসলে একই রকম। আমি অবশ্যই আমার নিদর্শনগুলো যথেষ্ট পরিষ্কার করে দিয়েছি সেই সব মানুষের কাছে যারা নিশ্চিত হতে চায়। এই মহাবিশ্বের বিশালতার তুলনায় আমাদের এই পৃথিবী বিশাল সমুদ্র এক ফোঁটা পানির মতো। সেখানে আমরা তো ব্যাকটেরিয়ার সমানও না। কোনো ধরনের গাইডলাইন ছাড়া আমাদের শাস্তি দেওয়াটা নিতান্তই অযৌক্তিক বলে আল্লাহ তাআলা দয়াপরবশ হয়ে আমাদের জন্য একটা জীবন বিধান দিয়ে দিয়েছেন। আর আমরা এখানে তার নিয়ামতের প্রতি কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে উল্টো প্রশ্ন করি, কেন তিনি তার অস্তিত্বের প্রমাণ দিয়ে আমাদের মতো ভিআইপিদের সাথে কথা বলেন না? কোনো মানুষের এমন মর্যাদা নেই যে ওহীর মাধ্যম, পর্দার আড়াল অথবা কোনো দূত ফেরেশতা প্রেরণ করে আল্লাহ সরাসরি তার সাথে কথা বলবে। ফিজিসিস্ট পল ডেভিস বিষয়টা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। মনে করুন থ্রিডি জগৎ থেকে একজন মেশিন গানার টুডি স্ক্রিনে গুলি করতে করতে ডান পাশ থেকে বাম পাশে যাচ্ছে, যেন প্রতিটি গুলি দ্বারা তিনি গর্তগুলোর দূরত্ব সমান হয়। এখন টুডি জগতে বসবাসকারী বিজ্ঞানী জ্যামিতিক দ্বারা লিমিটেড হওয়ার মেশিন গানের সম্পর্কে আজ্ঞ থাকবে, কিন্তু সে গর্তগুলো ঠিকই দেখতে পাবে। কিছুক্ষণ পর্যবেক্ষণ করার পর সে বুঝতে পারবে গর্তগুলো র্যান্ডমলি সৃষ্টি হচ্ছে না, বরং একটা নিয়ম সমান দূরত্ব মেনে সৃষ্টি হচ্ছে এবং তাতে রেগুলারিটি ও বিদ্যমান রয়েছে। এরপর এই বিষয়টাকে যে সে the law of whole creation হিসেবে ব্যাখ্যা করবে, অথচ প্রতিটি গর্ত সৃষ্টি হচ্ছে মেশিন গবেষণার কারণে। সে চাইলে সেরকম সময়ে গর্তগুলোর দূরত্ব পরিবর্তন করতে পারে। আর সেটা কনভার্ট না হলে টু ডি এর সায়েন্টিস্টগুলোর কাছে সেটা মিরাকল বলে আবির্ভূত হবে। কনভার্সন হলে সে তার ল দিয়ে ব্যাখ্যা করতে পারলেও বুঝতে পারবে না যে সে একটি অটোমেটিক নয়। কোনো কিছু সত্যতা যাচাইয়ের জন্য এক এক যুগে এক একটা জিনিস মানদণ্ড ছিল। বিজ্ঞান নিজেই একটা মিরাকল। বিজ্ঞান কোনো কিছুর ইনোভেশন করে না, ডিসকভারি করে। যেমন বিজ্ঞান প্রাকৃতিক নিয়মাবলীগুলো আবিষ্কার করেছে, কিন্তু শূন্য থেকে প্রাকৃতিক একটা নিয়মের প্রচলন ঘটতে পারেনি। বিজ্ঞান ইচ্ছে করলেই G equal nine point eight metre per second square মানটিকে পরিবর্তন করতে পারে না। তাই এই লগুলোর মিরাকল। আর দুটি ম্যাগনেটের মাঝখানে একটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড আছে, এটা একটা মিরাকল, তবে কেবল তাদের জন্য যারা চিন্তাশীল। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মহান আল্লাহ তাআলার অলঙ্ঘনীয় একটি নিয়ম আছে, সেটা হচ্ছে কাফিরদের দাবি অনুসারে অলৌকিকতা দেখানোর পরেও যদি কোনো জাতি কুফরিতে অটল থাকে তবে আল্লাহ তাআলা তাদের সমূলে ধ্বংস করে দেন। ঈসা আলাইহিসসালাম এর হাওয়ারিরা সাহাবীগণ যখন তার নিকট আসমান থেকে খাবার নিয়ে আসার কথা বলে, তখন আল্লাহ তাআলা তাদের এই বলে সাবধান করেন, নিশ্চয় আমি সে খাবারের ঝুড়ি তোমাদের ওপর অবতীর্ণ করব, এরপর যে ব্যক্তি অকৃতজ্ঞ থাকবে তাকে আমি এমন শাস্তি দেব যা বিশ্বজগতের আর কাউকে দেব না। অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে Baraqa Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানিলি।